ওয়ান প্লাস নাকি?
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে নোনা ট্যাংরা, এবারের বছরের নতুন পোনা। দেখেন মাছের গঠনগুলো কত সুন্দর। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, খামারি ভাইয়েরা নোনা ট্যাংরা মাছ চাষ করতে আগ্রহী, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। নোনা ট্যাংরা মাছগুলো বয়স হয়েছে আপনার দুই মাসে, দেখেন প্রায় মনে হয় একশো কেজি আসছে। এই নোনা ট্যাংরা মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। দেখেন মাছের গঠনগুলো কত কালারফুল, এবং এই মাছ বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে। আর এই মাছে সব ধরনের খাবারই খেয়ে থাকে,
মাছ তোলো।
বিশেষ করে এই মাছের কোনো রোগবালাই নেই, যার কারণে এই মাছগুলো আমাদের দেশে খুব ভালো চাহিদা রয়েছে। আপনারা এই সমস্ত মাছ ফিটের মাধ্যমে চাষ করতে পারবেন। আর এই সমস্ত মাছ চাষ করতে হলে প্রতি শতকে পনেরোশো থেকে দুই হাজার পিস পোনা প্রতি শতকে দিতে পারবেন। পাঁচ থেকে ছয় মাসে আপনার এই মাছগুলো ওজন আসবে পঁচিশটা থেকে তিরিশটা। দেখেন মাছগুলো। পুকুর অনেকে আছে বায়োফ্লকে চাষ করতে চান, তারা বায়োফ্লকেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো ফিটের মাধ্যমেই ভালো বড় হয় আর কি। যারা খামারি বাইরে রয়েছেন, মাছগুলো চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই নোনা ট্যাংরা মাছ ডেলিভারি করে থাকি, বা অনেকেই আমাদের খামারে এসে মাছের পোনাগুলো ভিজিট করে নিয়ে যেতে পারে। দেখেন মাছের কালারগুলো কত সুন্দর। দেখেন মাছের সাইজগুলো, সাইজ একদম এক সাইজ, আগাগোড়া এক সমান। দেখেন মাছের গঠনটা কত সুন্দর। যদি এই সমস্ত মাছ চাষ করতে আগ্রহী হন মাছ চাষি ভাইয়েরা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটা তো ক্লিয়ার নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হের গুড়াতে আমি যে ইন্দুরাতানি।